আজকে পাবনা জেলায় যে দুইটা মুন্ডি দেখাবো, দুইটা মুন্ডি পুরা হাড়োপাড়া চ্যালেঞ্জ, পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই,
আচ্ছা, পুরা হাড়োপাড়া পাবনা জেলা দুইটাই চ্যালেঞ্জ একই সাথে।
একই সাথে।
হাড়োপাড়া তো ভাই পাবনার মধ্যেই পড়ে আর কি।
হ্যাঁ, ওই হাড়োপাড়া পাবনা জেলা চ্যালেঞ্জ আর কি, একদম রিজনেবল দামে পাবে, এই সাধারণ গরুর দামেই পাবে।
আচ্ছা, পুরা পাবনাই চ্যালেঞ্জ দামে পাবে তো? আচ্ছা, একদম সাধারণ গাভীর দামেই।
হ্যাঁ, দামেই পাবে।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 জানুয়ারি 2025 রোজ মঙ্গলবার চলে আসছি আমরা চেয়ারম্যান ভাইয়ের খামারে। তো মাসুদ ভাই, চেয়ারম্যান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো আছি।
আচ্ছা, অনেকদিন পরে আপনার সাক্ষাৎ পাইলাম ভাই।
অনেকদিন পরে বলতে আপনার চ্যানেলে একটু কম আসা হয়, এই আরেকটা চ্যানেল আছে ওখানেও যাই তো আছে আর কি, এমনিতেই একটু কম কম আসি আর কি।
আচ্ছা আচ্ছা, এমনি বেচা কিনা তো রানিং, আর খামারও তো বিশাল খামার, আর কালেকশনও যে কালেকশন করেন ম্যানেজার ট্যানেজারও তো রাখা মনে হয়।
হ্যাঁ, বেচা কেনা তো অল টাইম রানিং। হ্যাঁ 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 হ্যাঁ, সব রাখা, ম্যানেজার আছে, রাখাল রাখা আছে, সমস্যা নেই।
আচ্ছা, এর জন্যই
ওরাই বেচা কেনা বেশি করে, এখন আমি তো সবসময় আসতে পারি না, খুব লাগে না।
অনলাইনের প্রোগ্রামও মনে হয় ওইভাবে লাগে না, না?
না, এ সবাই তো প্রোগ্রাম দেয়, আসে গরু দেখলে নিয়ে যায়,
আচ্ছা, সরজমিনে কাস্টমার গুলো অ্যাভেলেবল চলে আসে, ভালো জিনিস রাখলে এমনিই চলে যায়।
ওই ভালো ভালো জিনিস আসলে আমি আসি।
আচ্ছা, তো ভাই পরিচয়টা আগে দিয়ে নেন, নতুনরা আপ ডাউন করে।
আমি মোহাম্মদ মাসুদ রানা, চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা।
আচ্ছা, চেয়ারম্যান সাহেব মোটামুটি আমাদের কাউন্সিলর সাহেব তো কিছুদিন ছিল, শ্বশুর বাড়ি গেছিল, আপনিও মাঝে নাই, কম বেশি অল্প অল্প দেখা মেলে। তো সেই হিসাবে এলাকায় যদি কোনো ঝামেলা, এই যে কমপ্লেন গুলো আসে, এগুলা সমাধান কিভাবে হচ্ছে?
ভাই আমরাও তো মানুষ, মাঝে মধ্যে তো একটু বেড়াতে হয়, একটু প্রবাসে যাই, একটু শ্বশুর বাড়ি যাওয়া লাগে, এগুলো তাতে ব্যস্ততা থাকবেই।
জি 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 জি, না ব্যস্ততা তো থাকবেই। আচ্ছা
মাঝে একটু কম আসছি, দেশের পরিবেশ পরিস্থিতির লোকজন আসতেও পারে নাই এরকম ভাবে।
আচ্ছা, এমনি কমপ্লেন গুলার সমাধান হচ্ছে?
হ্যাঁ, কমপ্লেনগুলো তো সমাধান হচ্ছে, কমপ্লেন খুবই কম ভাই, আমাদের এলাকায় হাড়োপাড়ায় কমপ্লেন নাই বললেই চলে, খুবই কম।
আচ্ছা আচ্ছা, খুবই কম না? আচ্ছা, তো ভাই যেহেতু আপনি অনলাইনেও একটু কম কম আসেন, ভালো জিনিস হলে আসেন, সেই হিসেবে আজকের প্রোগ্রামে স্পেশাল কেমন গাবি থাকতেছে?
ভাই আজকে পাবনা জেলায় যে দুইটা মুন্ডি দেখাবো, গরু অনেকগুলো আছে, তার মধ্যে 4-5টা যা দেখান দেখান।
জি আচ্ছা, আমি যতটুকু পারি দেখাই দিব পুরো খামার, বাদ বাকি যা প্রোগ্রামে থাকবে এর মধ্যে কি স্পেশাল থাকতেছে?
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে স্পেশাল দুইটা মুন্ডি আছে, দুইটা মুন্ডি, জি
স্পেশাল দুইটা মুন্ডি। আচ্ছা, আমিও তো দেখলাম এই যে আমার মাথার উপর দিয়েই চলে যাচ্ছে, অপর পাশে দাঁড়ানোর দরকার হচ্ছে না।
একটা হ্যাঁ বিগ সাইজের দুইটা মুন্ডি পাইছি অনেকদিন পরে আর কি, মুন্ডি পাওয়াই যায় না, এগুলো তো বাইরের কালেকশন, ইন্ডিয়ান কালেকশন,
আচ্ছা আচ্ছা, আর মুন্ডি হলেও তো এখন ভাই মোটামুটি আকাশচুম্বী দাম হয়ে যায়, সেই হিসাবে রিজনেবল দামে পাবে তো?
একদম রিজনেবল দামে পাবে, এই সাধারণ গরুর দামেই পাবে।
আচ্ছা, একদম সাধারণ গাভীর দামেই।
হ্যাঁ, দামেই পাবে।
আচ্ছা, আজকে ফ্রিজিয়ান নর্মাল ফ্রিজিয়ানের দামে মুন্ডি ফ্রিজিয়ান দেখাবো।
মুন্ডি ফ্রিজিয়ান দেখাবো।
আচ্ছা, যে সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে, কিভাবে কিনতেছে মানুষ গাভীগুলা?
গাভীগুলো অনলাইনে চলে চলে যাচ্ছে বেশি এখন, আসতেই চায় না।
জি জি
এখন তো সবাই আরামপ্রিয় লোক, কথা কাজে মিল পাইলে যদি বিশ্বাস পায়, যারা আমাদের বিশ্বস্ত কাস্টমার আছে ওই ফোনেই কেনা বেচা হয়ে যায়, বেশি হয়ে যাচ্ছে।
জি জি জি, আচ্ছা, ফোনেই বেশি কিনে বেচা হচ্ছে। আচ্ছা
তারপরে যারা আসে সরজমিনে দেখে নিলে সবচেয়ে ভালো।
আচ্ছা, দুধের গাভী কি থাকবে আজকে?
তিনটা দুধের গাভী দেন আর একটা দুইটা প্রেগনেন্ট দেন।
আচ্ছা, তিনটা দুধের গাভী থাকবে, বাদ বাকি যা দেখাই দেখাই। তো এই তিনটার মধ্যে দুধের রিকোয়ারমেন্ট কেমন থাকবে?
প্রেগনেন্ট সব হাই কোয়ালিটির, 25-20 এর নিচে কোনো না,
20-এর নিচে কোনো গাভী নেই, তাহলে তো সবই বলা যায় হাই কোয়ালিটি।
High quality
আচ্ছা, তো ভাই শুরুতে আর কথা না বাড়াই কালেকশনটা আগে দেখাই আসি, তারপরে ইনশাল্লাহ আলোচনা হবে।
ইনশাল্লাহ অবশ্যই।
চলেন যাই। সর্বপ্রথমে আমরা একদম ওভার বিগ সাইজ, ডাবল বডিও বলা যায়, ডাবল বডি ছুঁই ছুঁই, মানে উপরেই চলে যাবে, নিচে নামবে না আর কি।
জি ভাই, এরা ওভার বডি ও ওভার ইয়ার।
আচ্ছা, যে দুইটা বিগ সাইজের মুন্ডি দেখাবো আমরা পর্যায়ক্রমে, ওইগুলার থেকেও তো মনে হয় এটার বডি বড়।
হ্যাঁ, ওটার থেকে ওটা বড়।
আর সত্য কথা কি ভাই, ক্যামেরাতে এই জিনিসগুলো বোঝানো যায় না, বাস্তবে আসলে পরে ভালোভাবে বুঝতে পারবে।
আইসে দেখে নেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একদম সাদা কালোর পিন ভাই, জাত কি ধরবো এটার?
হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাত। সিংহ তো ভাই কোনো র্যাক ট্যাক ছাড়া কলি কলি লাগে।
হ্যাঁ, প্রথম বাচ্চা,
দাঁত বয়স দুই দাঁত, একদম জেনুইন দুইটা।
দাঁত দুই দাঁত। জি ভাই, একদম জেনুইন দুই দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা দিল।
আচ্ছা, দুই দাঁত এবার প্রথম রাউন্ড বাচ্চা দিল না? দেখি সঙ্গের বাচ্চাটা একটু ভালো করে দেখান আমাদের, সান্না বকন বাচ্চা এটা।
হ্যাঁ, বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, মাথাটা একটু এদিকে দেন বাচ্চার, ভালো করে দেখান। বকনা বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
জি ভাই, হ্যাঁ, ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, কাঁচা নাভি এখনো রক্ত মাখা নাভি দেখা যায়।
এই রাত্রে বাচ্চা দিছে ভাই।
আজকে রাত্রে বাচ্চা দিছে, তাহলে মোটামুটি 7-6 ঘন্টার মতো এরকম একটা ব্যাপার।
জি ভাই, হ্যাঁ, 6 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা হয়েছে।
আচ্ছা, তো এখন তো তাহলে গিয়া যা, কয়বার টানছেন এটার থেকে?
দুইবার টানা হয়েছে ভাই, রাত্রে একবার, সকালে একবার টানা হয়েছে।
আচ্ছা, দুইবারে তাও আনুমানিক কত লিটারের মতো টানা হয়েছে?
দেড় বালতির মতো ভাই।
1.5 বালতির মতো দুধ টানা হয়েছে অলরেডি।
12-13 লিটার। হ্যাঁ,
আচ্ছা, তাহলে টোটালি 12-13-র মতো একবারে গেজাই দেখছেন আর কি।
গাজাই। হ্যাঁ, খুব শান্তশিষ্ট, দেখান যে কেউ।
আচ্ছা, এমনি গাভী শান্তশিষ্ট হবে, মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা, দেখি আমরা কেমন শান্তশিষ্ট একটু দেখাই দেন। যদিও বড় বড় গাভী রাস্তার উপর থেকে দেখাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখি ধারবারটা একটু দেখাই দেন, সেই সাথে একটা একটা করে স্পষ্ট করে দেখান আমাদের।
হ্যাঁ, দারবান দেখেন।
এখন ভাই এই উলান যদি ঝেড়ে ক্লিয়ার করা যায় তাও কেমন দুধ আসবে?
এখন মোটামুটি ধরেন আরো 7-8 লিটার বের হবে।
7 থেকে 8 লিটার আরো বের হবে না?
হুম হুম,
এমনি বাচ্চাটার কোয়ালিটিও যেমন, ধারবাটও মোটামুটি একই রেটে চারটাই দেখছি।
একই রেট, একই রেট ভাই।
এই যে গাঢ় একদম হলুদ দুধ আর কি।
জি ভাই,
চারটা নিপিলও তো ভাই একদম চার জায়গায়।
4 জায়গায়।
এগুলাই তো জাত গাভীর বৈশিষ্ট্য।
এগুলোই জাত গাভীর বৈশিষ্ট্য।
আচ্ছা, দুধ ক্লিয়ার হওয়ার পর কেমন আনুমানিক আইডিয়া করা যায় তাও?
এগুলো 25-এর গাভী হবে ভাই।
25-এর গাভী হবে, নিচে নামবে না।
হ্যাঁ ভাই, না নিচে নামবে না, উপরে যাবে, একদম 25 গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, গ্যারান্টি একদম জেনুইন 25। আচ্ছা, যারাই গাভী কিনবে এরকম জাতমান ধরে কোয়ালিটি সম্পূর্ণ গাভী কিনলে আমার মনে হয় না যে দুধ নিয়েও কোনো ঝামেলা হবে কিংবা লসের সম্মুখীন হইতে হবে।
আজ পর্যন্ত দুধ নিয়ে ঝামেলা হয় নাই, হবেও না ভাই।
জি ভাই, এভাবে সঠিক তথ্য দিয়ে সৎভাবে ব্যবসা করে যাবেন, সেই দোয়াই রইল। তো এটার দাম প্রতিবেদনের একদম ছোট করে দেখাবো ভাই।
আমি ভাই একদমই দেখাই, আগাগোড়া সব একদমই দেখাই।
আচ্ছা, সেই হিসাবেই
75,000 টাকা দাম রাখবো, 2 লক্ষ
2,75,000 একদম।
একদম।
একটু ভাই জায়গা করে দাও না, যেহেতু বেচা কেনার দাম একদমই বলেন।
এখন ভাই কাস্টমারগুলো আসে, আমি জানে, সবাই জানে যে আমি একদমই গরু দেখাই।
আচ্ছা আচ্ছা, বড় বড় গাভী ভাই সেই হিসাবে।
হ্যাঁ, সব বিগ সাইজ, আমি বিগ সাইজ ছাড়া গরু রাখি না
আচ্ছা, উপর থেকে একটু যদি কমাই দেওয়া যায় ভাই,
ভাই। কমানো বলতে জাস্ট সম্মানই করতে পারবো আসলে।
সম্মানের জায়গাটা বাদ দিয়ে দরকার হয় কমাই দেন, তবু উপর থেকে কিছু যদি কমাই দিতেন। আমরা আসি দর্শক ভাইদের জন্য।
70,000 টাকা রাখা যাবে। যান, হ্যাঁ যান, আপনার জন্য 5,000, শুধু আপনার জন্য বলে দিলাম।
5,000 লেস, 70 ফাইনাল দাম। আচ্ছা, তো 70-এ দুধের গ্যারান্টি জেনুইন 25, দুধটা কি মিলাই নেওয়ার জায়গা হবে যে কয়দিন ইচ্ছা?
হ্যাঁ হ্যাঁ, মিলিয়ে নেওয়া যদি এক সপ্তাহ পরে আসলে মিলিয়ে দেওয়া যাবে
আচ্ছা, যার যার মতো এসে মিলায় দেখে শুনে নিয়ে যাবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। চলেন পরবর্তীটা দেখাই।
ইনশাল্লাহ।
2 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। তো গাভীর বডির থেকে উলানি চোখে লেগে যাচ্ছে, উলানি তো বিগ সাইজ।
ভাই জাত গরু এরকমই হয়।
আচ্ছা, উলানে ফাঁকি হয় না।
না, ওলানো ফাঁকি হয় না।
আচ্ছা, একদম বিশাল বডির গাভী, আর যেমন বডি ওই রকম উলান, একদম সাদা কালোর পিন ভাই।
জি ভাই,
এটার জাত কি ধরবো?
হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই, দাঁত বয়স ভাই 6 দাঁতের তৃতীয় বাচ্চা দিচ্ছে ভাই।
দাঁত বয়স কেমন চলে? 6 দাঁতে, এটা সেকেন্ড টাইম বাচ্চা, তৃতীয় বাচ্চা।
হ্যাঁ না, তৃতীয় বাচ্চা ভাই। জি ভাই,
তাহলে প্রথম বাচ্চাটা কয় দাঁতে দিছে ভাই?
অদাঁতে বাচ্চা দিছিল।
ও দাঁতে প্রথম বাচ্চা দিছিল।
জি ভাই।
কিন্তু ভাই শিং দেখে তো মানে ওইরকম কোনো তিনটা র্যাক যে পড়বে ওরকম কোনো র্যাক ট্যাক দেখতেছি না।
না ভাই, র্যাক নাই, একটাই র্যাক আছে।
আচ্ছা, একটাই র্যাক, অনেকেই তো দ্বিতীয় বিয়ান বলে দেয়।
জি ভাই। হ্যাঁ, দ্বিতীয় বিয়ন ভাই অন্য কেউ বলতে পারে ভাই, আমার হ্যাঁ না না না, কোনো ভুলভাল তথ্য দিয়ে লাভ কি ভাই?
আচ্ছা, কিন্তু আপনাদের কাছে কোনো ভুলভাল তথ্য নেই। আচ্ছা, সেটাই ভাই,
একটা গাভীর 10টা 12টা বাচ্চা দেয়, তো দুইটা না তিনটে বাচ্চা দিছে, সমস্যা কথা
জি জি, না একটু আকর্ষণ তৈরি করার জন্য বিয়ানি একটা অনেকে কমায় ফেলে।
কোনো দরকার নাই ভাই।
আচ্ছা, তো সঙ্গের বাচ্চাটা সান্না বকন ভাই, একদম ভবিষ্যৎ গাভী।
না, বকনা বাচ্চা ভাই, ভবিষ্যৎ গাভী, মায়ের চেয়ে ভালো পার্সেন্টেজ।
দেখি মায়ের থেকে ভালো, একটু ভালো করে দেখেন আমাদের।
জি ভাই,
বয়স কেমন চলে বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আছে 3 দিন ভাই।
3 দিন চলে।
জি ভাই।
তাহলে তো এখনো গেজা ক্লিয়ার হচ্ছেই বলা যায়।
না, গেজা ক্লিয়ার হয় নাই এখনো।
আচ্ছা, হচ্ছে আর কি।
হ্যাঁ হচ্ছে এখন ভাই 17-18 চলে আসছে অলরেডি।
কেমন টানতেছেন এখন? রানিং আসলে 17-18 দেখার জায়গা হবে,
23 লিটারের গ্যারান্টি দেবে গরুর ভাই, 23 লিটার একদম যে কেউ দহন করতে পারবে।
জেনুইন গ্যারান্টি হবে 23। আচ্ছা, এমনি শান্তশিষ্ট মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা, যে যেখান থেকে আসুক ভাই, গাভী গরু দুধের গাভী শান্তশিষ্ট না হলে নিয়ে যায় কিন্তু কোনো লাভ নাই।
জি ভাই, একদম শান্তশিষ্ট, যে কেউ মা বোন যে কেউ দহন করতে পারবে সব।
আচ্ছা, দেখি কেমন শান্তশিষ্ট। আচ্ছা, দেখি বাটগুলো একটু ক্লিয়ার করে একটু ভাই কস হয়ে বসেন, নাহলে দেখা যাবে না। আচ্ছা, দেখি একটু টান দেন, একটা একটা করে ক্লিয়ার করে টান দেন। মাশাল্লাহ। দেখি পরের গুলা দেখি ভাই, দুইটা দেখি, আর দুইটা, তিনটা দেখি, ওই পাশের পিছনের ওইটা দেখি একটু। হ্যাঁ, চারটা, বাস দেখছি চারটাই একদম।
জরায়ু বাট আপনার বাড়িতে খারাপ বের হলো, নিয়ে যাওয়ার পরে বের হলো আমার ভাই।
আচ্ছা, এখানের হিসাব বাদ, আপনার ওখানে যা সমস্যা হলে তাও ফেরত হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, মাশাআল্লাহ, একদম জেনুইন 23-এর গ্যারান্টি।
23-এর গ্যারান্টি ভাই।
আচ্ছা, তো যদি দুধ হঠাৎ না মিলে ওনার ওইখানে যায়, সেক্ষেত্রে আপনারা কি করতেছেন?
গাড়ি ভাড়া সহ আমার রিটার্ন দেবো, এখানে গরু নিয়ে চলে আসবে, যদি গরু লাগে গরু নেবে, নাহলে টাকা রিটার্ন নিয়ে যাবে।
আচ্ছা, নগদে টাকা ফেরতের জায়গা হবে।
হ্যাঁ 100%।
তো দাম কত টাকা নির্ধারণ করছেন এটার?
40,000 টাকা ভাই, 40,000।
এটার দাম হচ্ছে 2,40,000।
জি ভাই,
আচ্ছা, একটু লেস বা সম্মানী এখানে
আমি তো একদমই দেখাই, আপনি যেহেতু বলতেছেন একেবারে ধরেন 25,000 টাকা দাম রাখা যাবে, একবারে বাদ।
উপর থেকে পুরোটাই বাদ, একবারে 25।
জি ভাই, একদম ফাইনাল।
আচ্ছা, একটা এটাই হচ্ছে একদম ফাইনাল দাম।
2.5 লাখ 3 লাখ টাকার গরুর দাম চাওয়ার জায়গা আছে ভাই,
মাশাআল্লাহ ভাই, সাইড ভাই অনেকেই ভাই চাই এরকম হিসাব করে লাভ নেই, আপনাদের হচ্ছে পাইকারি সেলের মতো।
পাইকারি সেলের মতো ভাই।
আচ্ছা, জিনিস ভালো সংগ্রহ করলে এভাবে বেচা কিনা হয়ে যায়।
জি ভাই, ইনশাল্লাহ।
তো ভাই সাইড করে দেন, পরবর্তী দেখাই।
3 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, তো ভাই আগা গোড়ায় সমান, বেশ হৃষ্টপুষ্ট টাইপের বডি।
জি ভাই, ডাবল বডির ভাই, এটা বিগ সাইজের গরু।
আচ্ছা, বিগ সাইজের একটা গাভী।
এবং দুইটা মুন্ডি দেখাবে, একটা মুন্ডি আর একটা আছে এরপরে, দুইটা মুন্ডি পুরা হাড়োপাড়া চ্যালেঞ্জ, পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরা হাড়োপাড়া পাবনা জেলা দুইটাই চ্যালেঞ্জ একই সাথে।
একই সাথে।
হাড়োপাড়া তো ভাই পাবনার মধ্যেই পড়ে আর কি।
হ্যাঁ, ওই হাড়োপাড়া পাবনা জেলা চ্যালেঞ্জ আর কি।
আচ্ছা, পুরা পাবনাই চ্যালেঞ্জ।
হ্যাঁ, পুরা পাবনা।
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ ভাই, জাত কি ধরবো এটার?
হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই,
মুন্ডি যে বললেন একদম 100-100 মুন্ডি হবে।
মাও মুন্ডি মেয়েও মুন্ডি।
আচ্ছা, বাচ্চাও মুন্ডি হবে না?
জি ভাই,
আমরা একটু যাচাই করি। মাশাআল্লাহ, একদম এই যে সলিড ঝুটি আর কি, কোনো যুগি মুন্ডি টুন্ডি এসব কোনো হিসাব নাই, একদম শতভাগ মুন্ডি।
হ্যাঁ ঝুটি মুন্ডি না, এক শতভাগ 100% মুন্ডি ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে?
এটা 4 দাঁত হয়েছে, প্রথম বাচ্চা দিছে।
4 দাঁত হইছে না?
জি, প্রথম রাউন্ড।
প্রথম রাউন্ড বাচ্চা, সান্না বকন, বকনা বাচ্চা, বাচ্চাও মুন্ডি, তাহলে তো ভবিষ্যৎ মুন্ডি বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী সহ মায়ের মতোই একটা বাচ্চা আর কি না?
না, বকনা বাচ্চা ভাই। হ্যাঁ, বাচ্চা মুন্ডি। জি ভাই, জি ভাই, জি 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 জি।
তো ভাই বয়স কেমন চলে এখন?
এখন বয়স চলতেছে 3 দিন বাচ্চার বয়স।
তাহলে তো গেজাই বলা যায় এখনো।
হ্যাঁ, এখনো গেছে।
কেমন টানতেছেন এটার থেকে?
এটার থেকে ভাই এখন 17-18 চলে আসছে অলরেডি।
রানিং আসলে 17-18 দেখতে পারবে।
জি ভাই,
আচ্ছা, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট দেখাই দিচ্ছেন, এটাও একটু আমাদের দেখাই দেন কেমন শান্তশিষ্ট।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছেড়ে দাও।
আচ্ছা, সকালের একটানে ভাই কেমন আসে এখন দহন করলে?
এখন দহন করলে ভাই 13-14টা আসতেছে সকালে। হ্যাঁ জি ভাই,
13-14 একটানে আসতেছে না? আচ্ছা, রাস্তার উপর থেকে একদম ধারবার দেখানোর চেষ্টা করতেছে আমরা, দেখি একটা একটা করে কচ হয়ে বসে স্পষ্ট করে দেখান।
জি ভাই,
মাশাআল্লাহ, অনেক মোটা এক তো ভাই,
জি ভাই, ধার বান ক্লিয়ার ভাই।
আর বাটগুলো মানে দহন করার মতোই লম্বা লম্বা বাট, মানে দহন করেও অনেক মজা হবে আর কি।
জি ভাই, অনেক মজা পাবো
একদম সলিড গ্যারান্টি কত লিটারের হবে?
ভাই। এটা 25 লিটার গ্যারান্টি দিতে পারবো ভাই,
সারা বাংলাদেশ একদম 25 লিটার গ্যারান্টি।
25 লিটার গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা, মুন্ডি হলেই আকাশচুম্বী দাম হয়ে যায়, ওইরকম কোনো দাম যেন না হয়।
না ভাই, চেয়ারম্যানের এখানে আকাশচুম্বী দাম হয় না।
আচ্ছা, একদম পাইকারি সেল, এক দামে গাভী বিক্রি। কত টাকা নির্ধারণ করছেন এটা?
2,60,000 ভাই।
2,60,000।
জি ভাই, হ্যাঁ একটু সম্মানই করবো ভাই।
আচ্ছা, এরপরেও তো সম্মানই হবেই ভাই, একবার রাউন্ড করে দেওয়া যায় না এটাতে? আপনারা ভাই পাইকারি সেল করেন, আপনাদের জায়গা থাকে ভাই, এর জন্য বলছি উপর থেকে 10,000।
আপনি খুশি?
আমি খুশি, দর্শক ভাইও খুশি, কারণ মুন্ডি গাভী যদি একটু সাশ্রয়ে পেয়ে যায় সম্ভব।
জি ভাই, একদম আপনার কথা অনুযায়ী দাম দিলাম 250, ফাইনাল দাম 250, দুধ 25, Genuine guarantee
একদম ফাইনাল দাম 250, দুধ কিন্তু 25, জেনুইন গ্যারান্টি। আচ্ছা, চলেন পরবর্তী মুন্ডির আকর্ষণ আর একটা দেখি।
ইনশাল্লাহ। তো
4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম বিগ বডির একটা গাভী,
ভাই এটা সবচেয়ে বড়।
সব থেকে বড়, ওই প্রথমটার মতোই বডি আর কি।
জি ভাই, প্রথমটার মতোই বডি।
আচ্ছা, একদম বিগ সাইজের বডি, একদম আগা গোড়ায় সমান, হিষ্টপুষ্ট আর কি।
জি ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, জাত কি ধরবো এটার? হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই,
এটাও কি মুন্ডি?
এটাও মুন্ডি, কেন দেখতেছেন না নাকি?
আচ্ছা, আগেরটা বলে দিলেন ভাই, আর যাচাই করছি, এটা যাচাই না করলে আবার দর্শক ভাইরা বলবে এটাতে কেন হাত দিল না জালাল ভাই। আচ্ছা, মাশাআল্লাহ, এই যে যে জায়গায় শিং বের হবে ওই জায়গায় পশম আর কি, একদম জাত মুন্ডি না?
জি ভাই, জাত মুন্ডি ভাই।
দাঁত বয়স কেমন চলে?
এগুলো ভাই 2 দাঁতের বাচ্চা।
2 দাঁতের, প্রথম রাউন্ডের গাভী।
জি জি, প্রথম রাউন্ডের গাভী।
আচ্ছা, সময় কেমন আছে এটার এখনো?
সময় আছে ভাই 12 থেকে 15 দিন।
12 থেকে 15 দিন।
জি ভাই, হ্যাঁ রস নামাটা শুরু হয়েছে,
ওলানে মনে হয় রস নামাটা শুরু হচ্ছে না? আচ্ছা, পানির চাপও হালকা একটু আসছে, এমনি শান্তশিষ্ট হবে গাভী এটাও, মা বোনরা দহন করতে পারবে।
খুব শান্তশিষ্ট ভাই। জি ভাই, দেখেন
দেখি উলানের জায়গাগুলো একটু দেখাইতে বলেন। মাশাআল্লাহ, একদম এই যে নিচে, আচ্ছা, উলানও বেশ ভারী একটা উলান নিচ্ছে পানির চাপ সহ। তো এগুলার থেকে ভাই কেমন আইডিয়া করা যায়?
এগুলোর ভাই সারা বাংলাদেশে তো ধরেন মুন্ডি গরুর উপরে কোনো দুধ হয় না, এটা সর্বোচ্চ কালে যেটা ই আছে মুন্ডি গাভীরই সর্বোচ্চ বেশি।
আর না, মুন্ডি গাভীর দুধটা ফ্রিজিয়ানের থেকে একটু ভালোই হয়।
জি ভাই,
আচ্ছা, তো সেই হিসেবে কেমন আইডিয়া করতেছেন প্রথম রাউন্ডে?
এগুলো ভাই 30 হয়ে যাবে, 27, 28, 30 এরকম হবে ভাই।
আচ্ছা, নিচের দিকে 27 28, এটা তো সলিড ভাবে বোঝা কঠিন, একদম আইডিয়া আর কি।
প্রথম যেহেতু ভাই বোঝেন নাই। জি ভাই, আইডিয়া ভাই, হ্যাঁ 30 আইডিয়া ভাই, 27 হবে, এটা গ্যারান্টি দেওয়া যাবে ভাই।
আচ্ছা, 27টার মতো আপনার আইডিয়া। আচ্ছা, তো ভাই এটার দাম সিঙ্গেলে কত ধরছেন, নির্ধারণ করছেন কত টাকা?
এটা ভাই আপনার 3,10,000 টাকা রাখতে পারবো।
3,10,000।
জি ভাই,
আচ্ছা ভাই, কেউ যদি ডেলিভারির জায়গাটা চায়, এটা কি দেওয়া সম্ভব?
হ্যাঁ 100% সুযোগ দিয়ে দেবো।
সুযোগটা দিয়ে দিবেন। আচ্ছা, বড় বড় গাভী এই সুযোগ থাকবে ভাই। এইটাতে যদি একটু লেস করে দেওয়া যায়।
এখানে লেসের তো ভাই আসলে জায়গা রাখি নেই
আচ্ছা আচ্ছা, বড় বড় গাভী প্রত্যেকটা গাভী একটু করে কমায় কমায় দিচ্ছেন, এটাতে করলে তিনটাতে কমাইছেন,
লাস্ট। হ্যাঁ আপনাকে এটাতেও আমি 300 সই করে করে রাখতে পারবো একদম রাউন্ড।
রাউন্ড ফিগার 300।
জি ভাই,
আচ্ছা, জোড়ায় তাহলে দাম আসতেছে হচ্ছে 250 আর 300, 550 দাম জোড়ায়।
জি ভাই, 550। জি ভাই,
আচ্ছা, দুধের গ্যারান্টি মোটামুটি 50-এর উপরে তো, 52 জেনুইন।
52। জি ভাই, জি জেনুইন।
আচ্ছা মাশাআল্লাহ, যারাই নিবে সরজমিনে খামার ভিজিট করে গাভী দেখবে, তারপরে সকল সিদ্ধান্তটা নিবে আর কি।
জি ভাই,
তবে নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
01716 9 98 77 13। জি ভাই, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
01716987713, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আচ্ছা, একদম পরিশেষে ভাই সবার উদ্দেশ্যে আসছেন অনেকদিন পরে আমার চ্যানেলে, সেই হিসাবে সবাইকে যদি কোনো সতর্ক
আপনি যেহেতু নতুন আপনার চ্যানেলে, আমি হ্যাঁ বিগত দিনে দিছি, মানে প্রায় 3-4 মাস আপনাকে, হ্যাঁ রিসেন্টলি নতুন 3-4 মাস আপনার সাথে কথা হয় না, আপনার জন্য মুন্ডি জোড়া নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
না, এর আগেও বিগত দিনে অনেক প্রোগ্রাম করছি, রিসেন্ট নতুন আর কি। আচ্ছা, এক কথায় গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ এটা আপনার জন্য দিলাম।
আচ্ছা, এটা কি ভাই, ওই যে অনেকেই যে বলে ভাই আসলে মাছের তেল দিয়ে মাছ ভাজার মতো ব্যাপার, দাম বেশি যায় কমাই দিচ্ছে, এরকম তো কোনো কিছু নাই এর মধ্যে?
না এরকম কোনো সুযোগ নাই ভাই, আমরা লাভ করি, কেউ বলে মাগনা দেই এরকম না।
জি, আচ্ছা আচ্ছা
লাভ করি সীমিত ভাই, হালকা ভাই,
আচ্ছা আচ্ছা, হালকা পরিসর আর কি। আর ভাই যেরকম গাভী সংগ্রহ করেন এগুলো কালেকশনও যেরকম স্পেশাল, দামও একটু স্পেশালই হয়।
স্পেশাল। এগুলো ভাই ইন্ডিয়ান কালেকশন ভাই, ইন্ডিয়ার থেকে বাচ্চা আসছে, তারপরে পাইলে বড় করে এরকম হলো আর কি।
আচ্ছা আচ্ছা, খোঁজেও তো রাখতে হয়, অনেক পরিশ্রমই যায়, আর এখন তো কিনতে গেলেও প্রতিযোগিতা।
অনেক অনেক পরিশ্রমের ব্যবসা ভাই। জি ভাই,
আচ্ছা, তো ভাই আজকে আর কথা না বাড়াই, ইনশাল্লাহ আবার যদি নতুন কালেকশনে আসা হয় কথা হবে। সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।